আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মমিন নামে এক ভাই জানতে চেয়েছেন, খাজনার রসিদ ছাড়া কি জমি খারিজ করা যাবে এবং এই জমির খাজনা জমি খারিজ করার আগে পরিশোধ করলে ভালো হবে নাকি জমি খারিজ করার পরে জমির খাজনা পরিশোধ করলে ভালো হবে? দেখুন, মমিন ভাইকে এই প্রশ্নটি করার জন্য অনেক অনেক ধন্যবাদ। জমি খারিজ করার জন্য ভূমি উন্নয়ন কর পরিষদ বা খাজনা পরিষদের দাখিলার কোনো প্রয়োজন নেই। ইতিপূর্বে জমির খাজনা পরিশোধ করার পূর্বে জমির খাজনা পরিশোধের দাখিলা প্রয়োজন হতো, বাধ্যতামূলক ছিল, কিন্তু বর্তমান সময়ে জমি খারিজ বা নামজারি করার জন্য সর্বশেষ ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলার বাধ্যতামূলক বাধ্যবাধকতা নেই। আপনি ভূমি উন্নয়ন কর পরিষদ দাখিলা দিয়েও আপনি নামজারি আবেদন করতে পারবেন, না থাকলে আপনার দাখিলা না থাকলে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। এখানে আরও একটি বিষয় আছে, সেটি হচ্ছে যে আপনি যদি দলিল রেজিস্ট্রেশন করতে যান তাহলে আপনার সর্বশেষ ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা থাকতে হবে। এবং রেজিস্ট্রেশন আইনে কিন্তু এটাই বলা হচ্ছে যে দলিল দাতার সর্বশেষ রেকর্ড খতিয়ান বা নামজারি খতিয়ান থাকতে হবে এবং সর্বশেষ ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা থাকতে হবে। অর্থাৎ জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে হাল সনের ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা থাকতে হবে এবং রেকর্ড খতিয়ান বা নামজারি খতিয়ান থাকতে হবে। কিন্তু জমি খারিজ করার জন্য, অর্থাৎ আপনি জমি নামজারি করে নেবেন, আপনি দলিল সূত্রে জমি পেয়েছেন অথবা উত্তরাধিকার সূত্রে জমি পেয়েছেন, এখন আপনি নামজারি করে নেবেন, এই নামজারি করার পূর্বে ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা প্রয়োজন নেই। তবে যদি পরিশোধ করা থাকে তাহলে সেক্ষেত্রে ভালো হবে, নামজারি আবেদনে সেটি একটি সহায়ক হবে। তবে একেবারেই যে খাজনা পরিশোধের দাখিলা লাগবেই এমনটি কিন্তু বাধ্যবাধকতা নেই। এখানে আরেকটি বিষয় হচ্ছে, আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে জমি খারিজ করার আগে খাজনা পরিশোধ করলে ভালো হবে নাকি জমি খারিজ করে নেওয়ার পর জমির খাজনা পরিশোধ করলে ভালো হবে? দেখুন, অবশ্যই জমি খারিজ করে নেওয়ার পর আপনার জমির খাজনা পরিশোধ করলে ভালো হবে। কেন ভালো হবে? এবং পূর্বে খাজনা আপনার জমি খারিজ করার আগে যদি আপনি জমির খাজনা পরিশোধ করেন সেক্ষেত্রে কিন্তু ঠিক হবে না। ঠিক হবে না এ কারণে যে যখন আপনি দলিল সূত্রে বা উত্তরাধিকার সূত্রে জমি মালিক হয়েছেন, যদি আপনি নামজারি করে নেন, অর্থাৎ যিনি মালিক ছিলেন, পূর্বে যিনি মালিক ছিলেন ওনার নামে কিন্তু ভূমি অফিসে একটি হোল্ডিং খোলা আছে এবং ওনার মালিকানার যে মালিকানার যে প্রমাণ সেগুলো কিন্তু আছে। ভূমি অফিসে তার নামে হোল্ডিং খোলা আছে, তার নামে ভূমি উন্নয়ন কর সে ইতিপূর্বেই পরিশোধ করেছে, অর্থাৎ তার নামে একটা অ্যাকাউন্ট আছে। আমরা যদি এরকমভাবে বলি যে তার নামে একটা অ্যাকাউন্ট আছে, হোল্ডিং নাম্বার আছে, তাহলে তেনার নামে যদি আপনি, অর্থাৎ আপনি যার থেকে জমি পেয়েছেন, আপনি খারিজ, আপনার নামে খারিজ করার আগে যদি আপনি ওই জমির খাজনা পরিশোধ করতে যান তাহলে কিন্তু পূর্বের মালিকের নামে পরিশোধ করতে হবে। কেন? আপনার নামে কিন্তু আপনি জমি খারিজ করে নেন নাই, আপনার নামে কিন্তু নতুন করে হোল্ডিং খোলা হয় নাই, এ কারণে কিন্তু আপনি আপনার নিজের নামে খাজনা পরিশোধ করতে পারবেন না। যখন আপনি জমি খারিজ করে নেবেন, অর্থাৎ পূর্বে যিনি মালিক ছিলেন তেনার থেকে কর্তন করে আপনার নামে যখন একটি রেজিস্টার করা হবে, আপনার নামে একটি হোল্ডিং খোলা হবে, আপনার নামে একটি জোত নাম্বার বসানো হবে, তখন কিন্তু আপনি এই জমির খাজনা পরিশোধ করতে গেলে আপনার সেই হোল্ডিং নাম্বারে বা আপনার নিজের নামে কিন্তু এই জমির খাজনা পরিশোধ করতে পারবেন। যেহেতু আপনার নামে ওই জমিটা ইতিমধ্যেই খারিজ করে নেওয়া হয়েছে, আপনার নামে অ্যাকাউন্ট করা হয়েছে, আপনার নামে হোল্ডিং খোলা হয়েছে, আপনার একটি জোত নাম্বার আছে, সেখানে কিন্তু আপনি যত টাকা খাজনা পরিশোধ করেন সেটা কিন্তু আপনার এই হোল্ডিং নাম্বারে বা আপনার এই ঠিকানায় আপনার নামে কিন্তু জমির খাজনা পরিশোধের দাখিলা আসবে, রিসিপ্ট আসবে। এছাড়া পূর্বে যদি আপনি খাজনা পরিশোধ করতে যান, আপনি জমি খারিজি করলেন না, আগেই গেলেন খাজনা পরিশোধ করতে, সেক্ষেত্রে পূর্বে মালিকের নামে খাজনা রসিদ আসবে। তো পূর্বের মালিকের নামে খাজনা পরিশোধ করার দাখিলা দিয়ে তো আর আপনার কোনো কাজে আসছে না। যখন আপনার নামে জমির খাজনা পরিশোধ করবেন, আপনার নামে খারিজ করে নেবেন, সেই খাজনার দাখিলা দিয়ে আপনি কিন্তু ভূমি আপনি কিন্তু ব্যাংক থেকে লোন করতে পারবেন, বিক্রি করতে পারবেন। আপনার নামে যদি জমি নিয়ে কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা সেই মামলার ক্ষেত্রে বা সেই বিচার সালিসের ক্ষেত্রে কিন্তু আপনার এই ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা কাজে আসবে। সর্বোপরি জমি যে কোনো দলিল সূত্রে বা উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকলে অবশ্যই নামজারি করে নিতে হবে এবং সব প্রতি বছর ভূমি উন্নয়ন কর পরিষদে রিসিভ করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখা অবশ্যই অবশ্যই উচিত। বর্তমান সময়ে জমি নিয়ে অনেক ধরনের সমস্যা দেখা দেয়, বিভিন্ন রকমের সমস্যা, অনলাইন সার্ভার সমস্যা, জমি খারিজ করে নিয়েছে আরেকজন নিয়ে গেছে, বিভিন্ন সমস্যা কিন্তু থাকে হচ্ছে। কাজেই আপনারা দলিল সূত্রে জমি পেয়ে থাকলে অবশ্যই নামজারি করে নেবেন। নামজারি করার সাথে সাথে আপনার প্রতি বছর সেই জমির ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখবেন। এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মোতাবেক ভিডিও তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম।